আজকের এই ভিডিওটি দেখলে অনেকেই শুধরে যাবেন, নিজের স্বভাবের পরিবর্তন করবেন। কারণ আপনি যখন জানতে পারবেন যে এটার জন্য আপনার ক্ষতি হচ্ছে, অবশ্যই সেটার পরিবর্তন করবেন। কথায় আছে, গুরুর আশীর্বাদ বিনা কোনো কিছুই সফল হয় না। তো আপনি যতই খাটুন, যতই কাজ করুন, গুরুর আশীর্বাদ যদি আপনার মাথার উপরে না থাকে, কোনো কাজেই সেইরূপভাবে আপনি সফল হবেন না। গুরু যদি সহায় থাকে, সমস্ত কাজে আপনি নির্ণয় সঠিক নিতে পারবেন, সমস্ত কাজের সফলতা আপনার কাছে আসবে। তো এখানে আমি বলছি বৃহস্পতির কথা। অনেক সময় দেখবেন বৃহস্পতি অনেকের হাতেই খুব ডাউন আছে। তো বৃহস্পতি ডাউন থাকলে, বৃহস্পতি যদি বিপক্ষে থাকে, সমস্ত রেখা ভালো থাকলেও বৃহস্পতির কারণে সেই কাজগুলি সহজে সফল হয় না। যেখানে যাবেন আপনি নেতৃত্ব করতে পারবেন না, আপনার দুর্নাম হবে, সঠিক পথ সঠিক রাস্তা আপনি ধরতে পারবেন না। যে কাজ করছেন সেই কাজে সকলে উন্নতি করছে, অথচ আপনার কোনো উন্নতি নেই। অধিক পরিশ্রম করছেন, দুর্নাম কুড়াচ্ছেন, অতিরিক্ত খাটছেন, কিন্তু সেই প্রকারে আপনার কোনো পথ তৈরি হচ্ছে না বা আপনি কোনো লাভবান হচ্ছেন না। খেটে খেটে আপনার জীবন চলে যাচ্ছে। তো এই বৃহস্পতি অনেক কারণেই খারাপ হয়। গুরুর অভিশাপে বৃহস্পতি কিন্তু প্রচণ্ড পরিমাণে ডাউন হয়। আবার অনেকে এমনিতেই বৃহস্পতি ডাউন আছে, আবার অনেকের এমনিতেই বৃহস্পতি ভালো আছে। গুরুর আশীর্বাদে বৃহস্পতি খুব তুঙ্গে আছে, তার ফলে গুরুর আশীর্বাদ তার মাথার উপরে আছে। যে কোনো কাজে বা যে কোনো বিষয়ে সে সহজে সফলতা অর্জন করে। 10 জনকে নিয়ে নেতৃত্ব করতে পারে। বৃহস্পতি ডাউন থাকলে কিন্তু 10 জনকে নিয়ে আপনি নেতৃত্ব করতে পারবেন না। তো অনেক সময় দেখা যায় আমরা হয়তো জানি না বলে বা কারণে অকারণে পিতামাতার উপরে খিটখিট করি, রাগারাগি করি, সারাক্ষণ বাজে বাজে কথা বলি, এরকম অনেকেই করে। সেক্ষেত্রে মারাত্মকভাবে বৃহস্পতির উপরে এফেক্ট পড়ে। তো যারা দেখবেন এরকম করে, ধীরে ধীরে তাদের বৃহস্পতি ডাউন হবেই হবে, 100%। এগুলো একদম পরীক্ষিত। তো যারা এরকম করেন, আপনার হয়তো গ্রহজনিত কারণে বা কর্মের অতিরিক্ত পরিশ্রমের ফলে কিংবা তাদের ব্যবহার আপনার সহ্য হয় না, তারপরেও কিন্তু বেশি মাথা গরম করা যাবে না, তাদের উপরে বেশি উগ্র হওয়া যাবে না। হলেই কিন্তু যদি তারা মানসিক দুঃখ পায়, কষ্ট পায় বা গ্রহ নক্ষত্রে তারা কান্নাকাটি করে, এক একটা পরিস্থিতি এক একটা সময়ের ওপরে এগুলো নির্ভর করে, তখন কিন্তু সেই অভিশাপ আপনার গায়ের ওপরে এসে পড়বে আর ধীরে ধীরে বৃহস্পতি ডাউন হবে। একজনের আমি নবগ্রহ কবচ দিয়েছিলাম, তার বৃহস্পতির ক্ষেত্রে তিল ছিল। তো আমি তাকে বললাম যে তোমার পিতামাতার উপরে তুমি দুর্ব্যবহার করো। হ্যাঁ করি, মাথা গরম হয়ে যায়, তাদের এই সমস্ত কাজবাজ আমার পছন্দ হয় না। আমি বললাম আজকের থেকে করা যাবে না, আজকের থেকে অন্তত কাজে বেরোনোর আগে তাদের পায়ে ধরে ক্ষমা চাইবে আর এই কবচটা নেবে। তো সে কি, তার কি সমস্যা হতো? তার সমস্যা হতো এটাই, সে যদি 5 টাকা ইনকাম করতো, 50 টাকা খরচের জায়গা তৈরি হয়ে যেত। আজকে এই গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, আজকে এরকম নানা রকম সমস্যা তার সম্মুখীন হতে হতো, সে টাকা পয়সা সব বেরিয়ে যেত, অধিক পরিশ্রম করতো, কোনো উন্নতি তার ছিল না এবং চারিদিকে সে দুর্নাম কুড়িয়ে বেড়াতো। বৃহস্পতির ক্ষেত্রে তিল থাকলে তার দুর্নাম হবেই হবে। তো এটা দেওয়ার পরে তার কিন্তু সেই তিল এক বছরের মধ্যে তিল তো হাতে থেকে উঠে গেছে, এখন তার ভীষণ উন্নতি হয়েছে।
এরকম আমার অনেক, আমাদের তো প্রচুর সমস্যার সম্মুখীন হই, সেগুলো আমাদেরকে অনেক দেখতে হয় এরকম। এবং যদি পারেন গুরুজনের আশীর্বাদ সর্বদা নিতে থাকবেন, দেখবেন যে বৃহস্পতি আস্তে আস্তে ধীরে ধীরে পরিবর্তন হবে এবং বৃহস্পতি উচ্চ হবে। তাহলে আশীর্বাদের কিন্তু বিশাল ক্ষমতা আছে, তেমনি অভিশাপেরও ভীষণ ক্ষমতা আছে। আমরা জানি না বলে আমাদের কর্মের চলার পথে বিভিন্ন ভুল হয়ে যায়, তার ফলে আমাদের জীবনের ভয়ানক ক্ষতি আমরা নিজেরাই করে ফেলি। তো এই ভিডিওটা আশা করব অনেকেরই উপকারে আসবে। মাথা গরম থাকলেও মাথা ঠান্ডা হবে। সে পিতামাতার সাথে দুর্ব্যবহার করলে সে দুর্ব্যবহার করবেন না, কারণ হয়তো তারা ভুল করছে আমি মানলাম, কিন্তু সেটা সহজ ভাষায় তাদেরকে বুঝান, আর যদি না বোঝে সেখান থেকে সরে যান। কিন্তু দুর্ব্যবহার করলে কিন্তু এই বৃহস্পতি ডাউন হবে এবং তার ফলে আপনার জীবনের অবনতি অবশ্যই আসবে, আসবে, আসবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন।